যারা ডিভিসিতে কাজ করেন তাদের সকলকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও
মাইকটা কাছে একটু নিতে হবে, মাইকটা কাছে, আওয়াজটা কম,
সভা প্রদান করার জন্য।
মাইকটা কাছে নিতে হবে।
আপনারা জানেন যে গত আঠারো তারিখ থেকে পশ্চিমবাংলা এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছে।
কাছে,
এই পরিস্থিতি হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের প্রস্তুতির বাইরে, সম্পূর্ণ প্রস্তুতির বাইরে আমাদের এই পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে।
মাইকটা কাছে।
ডিভিসি দ্বারা আজকে মোট পশ্চিমবাংলার বারোটি জেলা ক্ষতিগ্রস্ত, কিছু জেলা, তার মধ্যে আটটা জেলা ডিভিসির জলের জন্য, আর চারটে জেলা ভাগীরথী এবং অন্যান্য নদীতে জলস্ফীতি হয়েছে। কিন্তু ডিভিসির জন্য মোট আটটি জেলা ক্ষতিগ্রস্ত। ডিভিসি আজকের মূল লক্ষ্য সম্ভবত কর্মচারীরা বোঝে, আমি প্রত্যেক দিনের খবর রাখি, ডিভিসির কর্মচারীরা বোঝে যে পাঞ্চেত বা যে বাইথন তৈরি হয়েছিল, যে মনোভাব নিয়ে, যে সময় দিন পাল্টে গেছে, এখন ডিভিসির মূল লক্ষ্য হয়ে গেছে থার্মাল পাওয়ারের দিকে। তারা যতটা রিটেল পাওয়ারের দিকে নজর আছে, তার থেকে অনেক বেশি থার্মাল পাওয়ারের দিকে নজর চলে গেছে। থার্মাল পাওয়ার কোনো কোনো আপত্তি নেই, কিন্তু বলতে পারেন বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর ধরে ডিসিল্টিং হয় না, পাঞ্চেত হয় না, মাইথনও হয় না, জলাধারের ক্যাপাসিটি কমে যাচ্ছে আস্তে আস্তে, ক্রমশ ক্যাপাসিটি কমে যাচ্ছে, কিন্তু জল তো কমছে না, বরং জল বাড়ছে, জল কমছে না। ফলে আজকে যে কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে এই জল ছাড়ানোর জন্য একটা নির্দিষ্টভাবে, যখন আপনারা জানেন যে আজকে আগে যে জল ধারণ ক্ষমতা ছিল, দীর্ঘদিন সিল্টিং না হওয়ার জন্য, ড্রেজিং না হওয়ার জন্য মাটি জমছে, মাটি নামছে কি করে? ওপর থেকে যে জলটা নামছে শুধু মাটি নিয়েই নামছে, মাটি সমেত না, মাটিটা যে জায়গায় ধাক্কা খায় সেখানে জমে যায়, ফলে ক্রমশ হবে এই জলের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। ফলে ডিভিসিকে দায়িত্ব নিতে হবে। এইখানে বাঁধগুলো কেন করা হয়? বাঁধগুলো করা হয়েছিল যে একটা জল বন্যাও যদি হয়, অনেক সময় বন্যাও হয়, এই জলকে ধরে রেখে বিভিন্ন খাল কেটে যাতে চাষাবাদ বাড়ানো যায়। এটাই তো আমাদের দেশের পুরোনো নিয়ম হয়ে আছে যে বাঁধে জলটা ধরে রাখবো, এই জলটাকে আমি চাষের জন্য কাজে লাগাবো। কিন্তু সেই বাঁধে জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, অথচ ডিভিসির কিন্তু সেই।
আমি আপনাদের বিরুদ্ধে নই, আপনারা জানেন, আপনারা এইখানে মেগাওয়াটের যে প্ল্যান্ট, সেই প্ল্যান্টের জমি দেওয়া হচ্ছিল না, আমি করে দিয়েছি, আমি লোকমাধ্যম করে দিয়েছি। এবং সেখানে এছাড়াও আপনাদের অন্যান্য জায়গায় তো কথা বলতাম,
দাদা, মাথা ঢুকে যাচ্ছে আপনার, মাথা মাথা।
আমার দলীয় ক্ষমতাকে কাজে লাগিয়ে আমি কিন্তু আমাদের এমএলএকে ডাকে রেখে সেখানে সমস্যার সমাধান করি। তবে আমি ডিভিসির বিরুদ্ধে নই, কিন্তু ডিভিসি যদি ইচ্ছাকৃত হবে, আমার কাছে তালিকা আছে, আপনারা বলুন তো, একটা আঠারো তারিখে একটা আঠারো তারিখে প্রথম জল ছাড়ে মাত্র তিন ঘন্টার মধ্যে, মাত্র তিন ঘন্টার মধ্যে জল ছাড়ে এবং এক লক্ষ আঠারো তারিখেই পাঁচবার জল ছাড়ে। ক্ষমতা আছে আমাদের, সেদিকে মোকাবেলা করতে হবে। অনেকে তখন বিছানাতে জল নেই, দেখতে দেখতে জল হয়ে গেছে। গরিব মানুষ তার প্রয়োজনীয় কোনো কাগজ, আধার কার্ড, ভোটার কার্ড মিলিয়ে বার করতে পারেনি, তখন তো বাচ্চাকে সঙ্গে নিয়ে কি করে তাড়াতাড়ি বেরোবে? আপনারা জানেন আমফান হয়েছে, আপনারা জানেন পিয়াস হয়েছে, একটা লোক পারেনি। আমরা অনেক আগে আবার করতে তাদেরকে সরিয়ে নিয়ে যেত নদীর ধার থেকে সমুদ্রের ধার থেকে। প্রত্যেক জায়গাতে আমাদের দেখার জায়গা তৈরি আছে, কিন্তু কোনো সুযোগ পেলাম না আমরা। রাজ্য সরকার কোনো সুযোগ হলো না। এই মানুষগুলো যেখানে যেখানে ক্যাচমেন্ট এরিয়া আছে, সেখানে জল যেতে পারে, সেখানে লোককে সরিয়ে নিয়ে এসে তারা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট জায়গায় তাকে রাখতে পারলাম না। তাদের খাবার ব্যবস্থা এখন জলের মধ্যে দিয়ে যেতে হবে। তাই জন্য রাখতে দরকার। তাই তাদেরকে ইতিমধ্যে মধ্যে কোনো লক্ষ লক্ষ মানুষ টিউবওয়েলের টিউবওয়েলের জলের তলায় চলে গেছে, বাড়ি জলের তলায় চলে গেছে, খাবার নেই। আমাদের লক্ষ লক্ষ একর ধান চলে গেছে জলের তলায়, লক্ষ লক্ষ একর ধানের ধান জমি চলে গেল জলের তলায়। ধানগুলো পচে যাচ্ছে। খবর আসছে আমাদের কাছে, ধান পচে যাচ্ছে, আমি কৃষিমন্ত্রী, আমাকে কালকে আমি সোয়া তিন ঘন্টা মিটিং করেছি আমার অফিসের সঙ্গে, ধানগুলো পচে যাচ্ছে। এই যে দুর্যোগ একদিনে পাঁচবার জল ছেড়ে, একদিন পাঁচ লক্ষ তিরিশ হাজার কিউসেক একদিন। মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছিলেন যে আপনারা জানেন কত টাকা আপনাদের জল ধরার সময় অল্প অল্প করে জল ছেড়ে তারা সময় পেতে বলে দিলেন, জল ছাড়া শুরু করছি আমরা, অল্প অল্প করে জল ছাড়লে এই সমস্ত মানুষগুলো জন্য আজকে সুস্থ অবস্থা ডিভিসির সিদ্ধান্ত নিতে না পারার জন্য, সিদ্ধান্ত নিতে না পারার জন্য আজকে এতগুলো মানুষ তারা আজকে বিদ্যুৎ বিদ্যুৎ আসানসোল মারা যেতে হবে।
মাইকটা একটু সামনে, মাইক।
এই হাজার হাজার জন মারা গেছে। মুখ্যমন্ত্রী বলেছেন প্রত্যেককে দু লক্ষ করে টাকা দেবেন, হাজার জন মারা গেছে আমাদের। কে দায়ী? কে দায়ী? আপনাদের এখানে বাংলার গোলাপ হয়, গরু মেরে যুদ্ধ দাও, মানে আমার গরুটা তুমি মেরেছিলে, সেটা মেরে তার ক্যামেরা ভেঙে যুদ্ধ তৈরি করে আমাকেই দান করতে। গরু মেরে যুদ্ধ দাও, অনেকে অনেকে বলে ভুল কথাটা বলে, যুদ্ধ মেরে গরু কথা তার দাম হয়। আসলে গরু যুদ্ধ মেরে গরু দাম না, গরু মেরে যুদ্ধ দাও। আমাদের গরু ভাববে তাহলে আমার গরু আমরা যুদ্ধ তৈরি করে আমায় দিচ্ছেন, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে মুখ্যমন্ত্রী নেবেন আপনাদের টাকা, আপনারা নেবেন না টাকা, আমরা নেবো না টাকা। সরকার ঠিক করবে আপনারা ডিভিসিতে টাকা দেবে, ডিভিসিতে টাকা দেবে না বলে নিজে পরিষ্কার করে নেবেন আমরা। আজকে এত লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে টাকা নিয়ে আমাদের মধ্যে যাবে না, আমরা সেই টাকা আপনাদের কাছ থেকে নেবো না। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়ে আপনাদের চেয়ে কোনো প্রশ্নই ওঠে না। আপনাদের কনসার্ন নিয়ে আপনাদের কথা বলে ইউনিয়নের আলোচনা করে যেটা সিদ্ধান্ত হবে সেভাবে এগোবেন। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, ডিভিসি ম্যানেজমেন্টের কাছ থেকে এক টাকা মুখ্যমন্ত্রী নেবে না, এক টাকা মুখ্যমন্ত্রী নেবে না। আপনাদের এটা করার কোনো প্রয়োজন নেই। মোট ডিভিসি আট লক্ষ সাতাশ হাজার কিউসেক জল ছেড়েছে তিন দিনে, আঠারো তারিখ, উনিশ তারিখ, পঁচিশ তারিখ, তিন দিনে ভাবতে পারেন আট লক্ষ সাতাশ হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছে। কি করে সামলাবে? কি করে সামলাবে? আমরা ইতিহাস সামলাতে পেরেছি, আমরা সামলাতে পেরেছি। আর ডিভিসি সামলাতে সামলাতে পারলাম না। এই জন্য যে ডিভিসি আমাদেরকে কোনো প্রায়োরিটি দিল না। যখনই আমরা বুঝতে পারলাম যে আমাদের কোথাও থেকে পুরো আবহাওয়া বলে দিচ্ছে, এরা ঝাড়খণ্ডে ঢুকছে, ঝাড়খণ্ডে ঢুকছে, ঝাড়খণ্ডে ঢুকছে, তখন থেকে তো বোঝা উচিত ছিল, তখন থেকে বোঝা উচিত ছিল যে বৃষ্টি হবে এখানে। তখন থেকে তো জলের জন্য দিতে কি অসুবিধা ছিল, কি অসুবিধা ছিল। এরপর আসছে, এই গরমের মধ্যে জল যথেষ্ট হয়ে যেত, কিছু পরিমাণ জল দিয়ে তখনই ছেড়ে দিত, তাহলে আজকে আর এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না আমাদের। আজকে তাই আমি আপনাদের বলবো যে আমি আজকে বিশেষভাবে আপনাদের বলতে এলাম, আমি শুনেছি আপনাদের টিকিটে পেমেন্ট থেকে কেটে নেওয়া হবে। আপনাদের আবারও বলে দিচ্ছি, মুখ্যমন্ত্রী একটা কানা কড়িও ডিভিসি থেকে দেবে না। ডিভিসি ম্যানেজমেন্টের ওই কিউসেক জল টাকা যেমন রাজ্যের লক্ষ লক্ষ মানুষকে আজকে গৃহহীন করে দিয়ে, খাদ্যহীন করে দিয়ে, পানীয় জল বিহীন করে দিয়ে, তাদেরকে তুমি একটা অ্যাকাউন্টের টাকা দিয়ে খুশি করবে, আমরা এই টাকা নেবো না। আমরা যা পারবো আমাদের টাকা আমরা মোকাবিলা করবো। আমরা লেভেলের ফান্ড আছে, আমরা পুলিশের টাকা দিয়ে দেবো, এমপি ফান্ড আছে, আমরা পুলিশের টাকা দিয়ে দেবো। সেই টাকা রাস্তা হবে, জল হবে, পানীয় জল হবে, জলই হবে, আমরা সব টাকা দিয়ে দেবো, যে টাকা দিয়ে আমরা যে টাকা দিয়ে আমরা কাজ করি, সেই টাকা দিয়ে দেবো। এই টাকা এটা বলার জন্য আপনাদের এসেছি। আমি বিশ্বাস করি আপনাদের সঙ্গে আমার দীর্ঘদিনের অ্যাসোসিয়েশন যেহেতু প্রোটোকল হয়ে গেছে, আমি মন্ত্রী হিসেবে ডিভিসি চেয়ারম্যানের ঘরে যেতে পারি না। এই প্রোটোকল আন্দোলন করে আমি আসি না। তার কারণটা এই যে প্রোটোকলে আটকায়। আমার পক্ষে কোনো একমাত্র কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করি না, তাকে আমার দেখা হয় না, তাকে আমার রাস্তা আমি করতে পারি। এই সব হয় না, এই প্রোটোকল আমি আসি না। তবে আপনাদের নেতাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, যেগুলো যোগাযোগ আছে তারা বলে কোথায় কি করা দরকার বলে আমাকে, আমি এই কাজটা করলে আপনাদের পক্ষে ভালো হবে। অতএব আমি আপনাদের কাছে আবেদন করবো যে আপনারা আপনাদের এই টাকা দেবেন না। আর দুই, আমি আপনাদেরকে তথ্য দিয়ে গেলাম যে ভাগীরথীতে জল বেড়েছে, কি উত্তর ভারতে বৃষ্টি হচ্ছে, উত্তর ভারতের বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের এখানে বন্যা পরিস্থিতি পুরোপুরি হয়নি, কিন্তু কিছুটা জল গ্রামের মধ্যে ঢুকে গেছে। ভাগীরথীর যে সমস্ত এরিয়াগুলো, সেখানে কিছুটা জল ঢুকে যাওয়ার জন্য আমাদের নদিয়া এবং মুর্শিদাবাদে কিছু জমি জলের মধ্যে হয়ে পড়েছে, জল নেমে যাবে, খুব তাড়াতাড়ি নেমে যায়। যদি কালকে মিটিংয়ে খবর পেলাম যে ভাবছে, কিন্তু তাতে কিছু সবজির ক্ষতি হয়ে গেছে, ধানের ক্ষতি হবে না, সবজির ক্ষতি হয়ে গেছে। সবজি একদিন কি দুদিন জলে তারা থাকে সে কাজ চলে যাবে, আর সে সবজি কিছু করা যাবে না। স্বাভাবিকভাবেই আমি আপনাদের কাছে মানুষের কথা বলে গেলাম যে আমাদের রাজ্যের অবস্থা, এই পরিস্থিতির মধ্যে আমরা ডিভিসির কোনো অনুদান আমরা নেব না, কোনো সাহায্য আমরা নেব না। তারপরে মনে হবে একই কথা যে গরু মেরে দান, আমরা শুয়োরের কথা এই না। আমাদের যা করার আছে তা আমরা করে নেবো, অঙ্ক কাজ যদি করতে পারি সেখানে করে নেবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে যারা কাজে রয়েছে এখানে আমার কাজে ফিরে যান।
এই ডাকবে তো, ডাকবে এখান থেকে নিয়ে।
আমি কাজের বিরুদ্ধে না, আমাদের সিস্টেমের বিরুদ্ধে না, কাজ হোক আমি চাই, আপনারা কাজ করুন ভালো করে। কিন্তু যেভাবে ডিভিসি ছাড়লো তাতে আমাদের ডিভিসির প্রতি যে আমাদের একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটা কি আর নেই আমাদের কাছে। এইভাবে এর আগেও করেছেন, সবার নোটিশ দিয়ে আগাম জানিয়ে দিয়ে যে আমরা আস্তে আস্তে জল ছাড়ছি, আপনারা নিও, তাহলে আপনি পুরো নৌকোকে তুলে নিতে পারবেন। আমাদের প্রত্যেক রাজ্যে শেষ আমাদের রাজ্যের প্রত্যেক রাজ্যের জেলার প্রত্যেক জেলায় প্রত্যেক জেলায় আমি গিয়েছিলাম দীঘাতে, ওখান থেকে মন্দারমণি, আপনারা গিয়ে দেখবেন মন্দারমণি কি বিশাল সেন্টার করা আছে। হয়েছিল ওটা কেউ জেনে ঝড় হয়, কোনো লোক কোনো কোম্পানি ঝড় হয়, সমুদ্রের দেখবেন প্রচুর গরিব লোকের খাট আছে, একটা হয়ে চলে যাবে, সমস্ত লোককে তুলে নিয়ে এসে ফেলে দিয়েছিলাম, একটা লোক ক্ষতি সরকার তাকিয়ে বলে, কিরম চালাচ্ছে সরকার, কিভাবে তারা জল থাকবে যারা তাদেরকে ভারসাম্যতা চলে গেল। স্বাভাবিকভাবে আমি আপনাদের বলবো আমরা ডিভিসি দুঃখিত, বেদনা, এই পুরো ক্ষতি আমরা পূরণ করতে পারবো। কারণ অত্যন্ত জরুরি কাগজ ছিল, দলিল ছিল, বাড়ি বাড়ি দলিল ছিল, পাট্টা ছিল, সেই সমস্ত জায়গায় পাঁচ দিন ছ দিন ছ মাস আগে পাট্টা লেখা বোঝা যাবে, দলিলের লেখা দলিল লেখা বোঝা যাবে, দলিল লেখা বোঝা যাবে না, পাট্টা বোঝা যাবে না। বলে এক একটা লোকের হয়তো দু ভরি সোনা ছিল গরিব লোকের বাড়িতে, কিছু নিয়ে আসতে পারেনি, কিছু নিয়ে আসতে পারেনি। এই যে ভয়ঙ্কর অবস্থা, চলে গেল মানুষ অসতর্ক থাকার জন্য তাকে সতর্ক করা হয়নি বলে আমরা সেই কারণের জন্য আছি। আজকে প্রতিবাদ জানিয়ে গেলাম, এই প্রতিবাদ আপনারা আমার যদি মনে হয় যে আমার বক্তব্য যুক্তিসঙ্গত মেনে নেবেন আশা করি। আমি ছিলাম আপনাদের সঙ্গে, আছি আপনাদের সঙ্গে, আগামী দিনেও আমি আপনাদের সঙ্গে থাকব। জয় হিন্দ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য।
দাদা এখানটা, দাদা এখানে, এখানে ধরে নেন আমারটাকে, হ্যাঁ ধরে নাও, সিএনটা ধরে
এ মোবাইল মোবাইল ঢুকছে।
যাবো মোবাইল
মোবাইল মোবাইল মোবাইল ট্রেন আছে তো।
রাইট যাবো, হ্যাঁ চলো যাবো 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 রেডি।
দাদা, আপনাদের আজকে প্রতিবাদ সভার মূল বক্তব্যগুলো কি ছিল?
আমি আমার বক্তব্যের মধ্যে বলেছি, আবারও বলছি আপনাদের কাছে যে ডিভিসি যেভাবে দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিলেন, যে কারণের জন্য আজকে আমরা বাংলার মানুষকে বাঁচাতে পারলাম না, তারা ঝড়ের তলায় চলে গেলেন। রেস্কিউ করা হয়েছে, তারা অনেক রেস্কিউ হয়েছে, ভালো জায়গায় নিয়ে গিয়ে রাখার ব্যবস্থা হয়েছে, সেফ সেন্টারে রাখার জায়গা হয়েছে, কিন্তু সেটা অনেক পরে। কিন্তু আমরা ডিভিসি একদিনে একদিনে আর শুধু আঠেরো তারিখে পাঁচবার জল ছেড়েছে, একটা দিনে পাঁচবার জল ছেড়েছে, আর তিন দিনে মোট আট লক্ষ সাতাশ হাজার কিউসেক জল ছেড়েছে। এই জলটা নেওয়ার ক্ষমতা গ্রামে গ্রামে মানুষের আছে। আজকে যে মানুষের বাড়ি ভেসে গেল, বিশাল বাচ্চাকে নিয়ে কোন রকমে বেরিয়ে আসছে বাঁচবার জন্যে, তার সমস্ত কাগজপত্র দেখেছেন, কেউ খাট বিছানা নিয়ে আসছে, একটা পুটলি করে যা হোক করে কিছু একটা নিয়ে খাবার টাবার নিয়ে বেরিয়ে এসছে।
এই যে লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ খাদ্যহীন পানীয়হীন হয়ে গেল, এটা শুধু ইরেসপন্সিবল কাজের জন্য ডিভিসি। ডিভিসির আজকে আর এইসব বাঁধগুলো নিয়ে কোন রকম মাথা ব্যথা নেই। তারা এখন একটা ব্যবসার দিকে নেমে পড়েছেন, তারা এখন পাওয়ার জেনারেশন মানে থার্মাল পাওয়ারের দিকে চলে যাচ্ছেন, তারা হাইড্রেল পাওয়ার। কিন্তু হাইড্রেল পাওয়ারের জন্য আসলে নয়, আসলে করা হয়েছিল হাইড্রেল পাওয়ার তো সেকেন্ডারি, হাইড্রেল পাওয়ার পাওয়া যাবে, কিন্তু তার থেকেও ধান চাষ হবে, চাষ হবে ভালো, খাল তৈরি হবে, জলটাকে যাতে করে বন্যা না হয় দেখা হবে, এইসব কারণের জন্য কোনো ড্রেজিং সিস্টেম নেই। আজকে দশ বছর পনেরো বছরের মধ্যে কোনো ড্রেজিং হয়নি, কিন্তু মাটি জমা তো বন্ধ থাকেনি, মাটি জমা তো বন্ধ থাকেনি, ক্যাপাসিটি কমে যাচ্ছে, ক্যাপাসিটি কমে যাচ্ছে। এই অবস্থার মধ্যে দিয়ে আজকে জল ছেড়ে দেওয়া হলো এবং তিন দিনের মধ্যে এত এত আট লক্ষ সাতাশ হাজার কিউসেক জল ছেড়ে দেওয়া হলো। এর দ্বারা যে মানুষ ক্ষতিগ্রস্ত হলো, এরপরে এখান থেকে নাকি টাকা তুলে শুনছে আমাদের রিলিফ দেবে সরকার কাছে। সরকার সরকার পরিষ্কার জানিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বারবার বলেছে, এখানে আমরা আমার উনি আমাকে আমার কর্মচারী আমাদের বলেছেন কতবার একদিনের মাইনে কেটে নেব, একদিনের মাইনে কেটে নেবো, যেটা without their consent of course.
সেটা কি অফিসিয়ালি কিছু জানিয়েছে? হ্যাঁ, ডিভিসি ডিভিসি ক্ষতিপূরণ কি বলছে, কত টাকা ক্ষতিপূরণ বা কি বলছে?
সেটা আমি বলেছি যে আমরা নেবো না, ওদের বলেছি এই টাকা আপনাদের কাউকে দেবেন না, আপনারা আমরা নেবো না, তার কাছে দিয়ে
মানে কর্মীদের টাকা কেটে ক্ষতিপূরণ দেবে সরকার।
ক্ষতিপূরণ দেবে সরকার। দিল্লি দেবে না, দিল্লি আমাদের বন্যাত্রাণে টাকা দেওয়ার কথা আছে, দিল্লির বন্যাত্রাণে টাকা দেওয়ার চেষ্টা করে সে টাকা দিলেন না, আপনার থেকে টাকা কেটে আমাদের দেওয়ার চেষ্টা করছেন কেন? আমাদের প্রাপ্য টাকা এটা, এটা আমাদের প্রাপ্য টাকা, সেই টাকা আমরা পাচ্ছি না। আবাসের টাকা আমরা পাচ্ছিলাম না, অল্প টাকা পাঠিয়ে অনেক টাকা পাই, এছাড়া অনেক টাকা পাওনা আছে দিল্লির কাছে। ফলে এই যে একটা মানে বাংলার প্রতি একটা বঞ্চনা এবং বাংলাকে ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা, এটার বিরুদ্ধে আমরা তো দাঁড়াবোই। এবং আমরা এদের থেকে টাকা নিয়ে আমরা মুখ্যমন্ত্রী বলেছি টাকা আমি নেবো না। দিল্লিতে বন্যার ত্রাণের টাকা, বন্যার জন্য যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিই, যে টাকা আমার প্রাপ্য টাকা, অধিকার আছে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, সে টাকা আমাকে দিক, সে টাকা আমি নেবো। কিন্তু এভাবে কর্মচারীদের টাকা সেটা আমরা দিলাম নেব।
দাদা, আপনার বক্তব্য শুনলাম যে এই বন্যা পরিস্থিতির জন্য আঠাশ জন মারা গিয়েছে, এটার জন্য কি পরোক্ষভাবে আপনার ডিভিসি কে দায়ী করতে চাইবেন?
অফকোর্স এরকম একটা একদিনে পাঁচবার জল ছেড়েছে আঠারো তারিখে, কি বলছেন ভাই আপনারা? এটা এই জলটাকে মানে জল থেকে মানুষকে রক্ষা করার ক্ষমতা কোনো সরকারের আছে? একদিনে পাঁচবার জল ছেড়েছে এবং পাঁচবারে কত খরচ জল ছেড়েছেন জানেন? পাঁচ লক্ষ তিরিশ হাজার কিউসেক। একদিনে পাঁচ লক্ষ তিরিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি। This is authentic report.
তিন দিন জল ছেড়েছে, আঠেরো তারিখ, উনিশ তারিখ, পঁচিশ তারিখ।
কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বা মারা গেছেন?
মারা গিয়েছেন আঠাশ লক্ষ লোক, আঠাশ লক্ষ আঠাশ আঠাশ জন মারা গেছেন। কত মানুষ গৃহহীন হয়েছেন এই খবরটা এক্ষুনি দিতে পারছি না, আমার কাছে নেই, এক্ষুনি পরে বলে দিতে পারবো। আমরা কালকে বসেছিলাম, আমাদের ক্ষয়ক্ষতিতে যারা যাদের ধান জমি ডুবে গেছে, যাদের চাষের জমি ডুবে গেছে বা যাদের সবজি ডুবে গেছে, তারা যাতে একটি লোকও বঞ্চিত না হয় তার জন্য আমি আমার দপ্তরে মিটিং ডেকেছিলাম, সাড়ে তিন ঘন্টা মিটিং করেছি, করে বলেছি কোনো লোক বিমার বাইরে থাকবে না, আর যারা বিমা পায় না তাদেরও লিপিবদ্ধ করা হবে, তাদের কত জমি নষ্ট হয়েছে, কতটা চাষ নষ্ট হয়েছে, কত সবজি নষ্ট হয়েছে, তারাও এবারে বিমার টাকা না পেলেও তারা ক্ষতিপূরণ পাবে।
মানুষের প্রাণ এবং এই যে জমির ক্ষয়ক্ষতি, ফসল, এর দায়টা আপনারা কাকে বলতে চাইছেন?
একশো ভাগ ডিভিসি ডিভিসি আমাদের কাছে যদি ওয়েল ইন অ্যাডভান্স বলতো, আমরা মানুষকে তৈরি রাখতাম, মানুষকে সরিয়ে নিয়ে যেতাম। আমাদের কাছে মানুষের জীবনের মূল্য অনেক, আমরা ক্ষতিপূরণ তো দিই প্রত্যেক বছর। আমরা আমাদের বিএসবি আছে, বাংলা শস্য বিমা আছে, আমাদের মতো কোনো রাজ্যে নেই। আমাদের রাজ্যে কোনো কোনো শস্যের জন্য প্রিমিয়াম দিতে হয় না। আমাদের একমাত্র রাজ্য সারা ভারতবর্ষে যে রাজ্যে কোনো চাষিকে একটা শস্যের জন্য প্রিমিয়াম দিতে হয় না, সব প্রিমিয়াম দেয় রাজ্য সরকার। এবং আমরা প্রত্যেকটা শস্যের ক্ষতি হলে আমরা তাদের ক্ষতিপূরণ দিই, তারা তো পাবেই, এমনিই পাবে, কিন্তু তাদেরকে আমরা রেস্কিউ করতে পারলাম না। তাদের তরকারি জিনিসপত্র সব ফেলে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হলো, পাঁচবার পর পর একদিকে জল ফেললাম।
এবার একটু দাদা অন্য বিষয় একটু
রাজ্য সরকার ভুয়ো জিএসটি ভাউচার তৈরি করে চুরি করছেন এমনটা অভিযোগ করছেন সুকান্ত মজুমদার,
All rubbish and bogus, they should prove it.
দাদা একটু সামনে দাদা।
ডকুমেন্ট না দিয়ে সমস্ত কথাবার্তাগুলো খুব সিরিয়াস কথা, বড় সিরিয়াস কথা। জিএসটি বিল তৈরি
এবং সেটা সিবিআই ইডিকেও মৌখিকভাবে জানিয়েছে সুকান্ত মজুমদার।
কে
সিবিআই ইডিকেও মৌখিকভাবে জানিয়েছে।
ভালো কথা, সিবিআই সিবিআই ইডি তো সাকসেস রেট তো জিরো রেট না, কিছু একটা আমাদের এক একটা কেস কতদিন ধরে চলে আপনারা দেখেছেন। এবং তারপরে দেখছেন তো যাদের ধরে ধরে নিয়ে যাচ্ছে তারা সব বেল পেয়েও যাচ্ছে, প্রমাণ দিতে পারছে না বলে। ন্যাচারালি ওদের উপর কনফিডেন্স নেই, দেখা যাক না কি।
গত
বীরভূমের কাজল শেখ বলেছেন যে আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডলের কথা শুনেই চলবো, কেউ গ্রুপবাজি দলবাজি করলে ফল ভালো।
সঙ্গে আরো একটা কথা বলেছেন যে খেলা খেলায় খেল খেলা খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডু খেলতে জানি, পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, সেদিন গোটা যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেবে, এ ধরনের মন্তব্য করে।
এই ধরনের মন্তব্য, হুঁশিয়ারি সুর, হুমকি সুর।
আমি জানি না ঠিক কি বলেছে, এগুলো যার বক্তব্য বলেছে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে আমি রাজনৈতিক একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে বলি যে আমাদের সব কথার মধ্যেই একটা শালীনতা থাকা দরকার। আমি কখনো এমন কথা বলিনি আমার দীর্ঘ তেষট্টি বছরের রাজনৈতিক জীবন, এমন কোনো কথা বলি না যা মানুষকে আঘাত করতে পারে বা সেই কথাটা মানুষ অ্যাকসেপ্ট করে না, সেই কথাটা বলি না। আমি এইটুকু বলতে পারি যে মানুষের প্রত্যেকেরই যে কোনো রাজনৈতিক দলের যে যে কোনো মানুষই হোক না কেন তার সংযত হয়ে কথা বলা উচিত এবং তার এফেক্ট কি হচ্ছে মানুষের মনের মধ্যে। আমি খালি একটা লোকের জন্য বলছি তা তো না, আমার কথাটাও সব লোক শুনছে, কিন্তু আমার কথা শুনে যাতে করে সব লোকের মনের মধ্যে এই প্রতিক্রিয়া না হয় যে শোভনবাবু এতদিনের লোক, সে বাজে কথা বলছে কেন, আমি মনে করি না।
দাদা থ্রেট
গতকাল রাতেই
আমি ব্যক্তিগতভাবে কারোর কথা বললাম না, এটা জেনারেল সামগ্রিকভাবে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকাল সিবিআই আদালতে যেটা তথ্য দিয়েছে রিমান্ড কপিতে, সেখানে দেখা যাচ্ছে যে টালা থানার ভেতরেই অভিযোগপত্র কার্যত বদল করা হয়েছে,
এইসব অভিযোগের উপরে হয় না।
সেটা সিবিআই আদালতে জানিয়েছে, তদন্তে পেয়েছে,
আর ভাই আর একটা আবারও কথা বলছি যে অভিযোগে যদি প্রমাণিত হয় তার যাবজ্জীবন জেল হোক, তাকে খুন, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিক, আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য নেই। তো অভিযোগ দায়ের করার ওপর আমি গিয়ে বললাম যে আপনি আমাকে ইশারা করেছিলেন রাস্তা বলে থানায় দায়ের করলাম, ওই প্রুফ প্রুফ it.
CBI পেয়েছে, তদন্তে পেয়েছে।
তদন্তে পেলে সিবিআই প্রমাণ করুক না কেন, আগে প্রমাণ পেয়েছি বললেই হবে নাকি? প্রমাণটা করতে হবে তো কোর্টে গিয়ে।
দাদা
কোর্টে ভর্ৎসনা হয় কেন? বড় বড় মন্তব্য সিবিআইয়ের বিরুদ্ধে করা হয় কেন? কেন বলা হয় C B I is a cage parrot, তোতা পাখি বলা হয়। পাখি খাঁচায় বন্দি তোতা পাখি প্রভুর কথা বলে, দিল্লি যা বলে দেয় তাই বলে। রেডি প্রভু।
এই থ্রেট কালচার বিভিন্ন জায়গায় এখনো চলছে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় প্রতিবাদ করলে শাসক দলের যে সংগঠন বা ছাত্র
জুনিয়র
একটা কথা বলবো ভাই, তোমরা এগুলো বড় ধরে ধরে জিজ্ঞেস করো, ইতিহাসটা জানো।
সংগঠন,
পৃথিবীতে থ্রেট কালচারের জন্মটা কোথায় হয়েছে? থ্রেট কালচারের জন্ম হয়েছিল হিটলার মুসোলিনির আমলে, আর সেই জন্ম ডরেতে থ্রেট কালচার ছিল সোভিয়েত রাশিয়ায়, স্টালিনের আমলে, লেনিনের আমলে। স্টালিনের আমলে তার দলের তার দলের ওয়ার্কিং কমিটির নাইনটি এইট পার্সেন্ট লোককে খুন করেছিলেন। এমনকি মেক্সিকো পালিয়ে গিয়েছিলেন ট্রটস্কি, তার বাড়িতে গিয়ে তাকে কুঠার দিয়ে মেরে হত্যা করা হয়েছিল। থ্রেট কালচার এবং হত্যা এগুলো কমিউনিস্টদের এবং স্বৈরাচারীদের কালচার, এটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে ছিল না। সিপিএম এ ক্ষমতা আসার পরে থ্রেট কালচারের জন্ম হয় পশ্চিমবঙ্গে। থ্রেট কালচার এখানে ছিল না, কংগ্রেস আমলে ছিল না, ওদেরই তৈরি করা থ্রেট কালচার। যারা যারা পাট্টা জমি জমি ধান জমি যাদের দেওয়া হয়েছিল তাদের সমস্ত পাট্টা থাকতো সিপিএম পার্টি অফিসে। বার করতো ইলেকশন আগে, এটা ভোট না দিলে এটা কিন্তু বাতিল হয়ে যাবে। এইটাই থ্রেট কালচার ছিল। অর্থাৎ থ্রেট কালচারের জন্ম আমাদের রাজ্যে সিপিএম এর হাতে। আর আজকে যারা থ্রেট কালচারের বিরুদ্ধে লড়ছে তাদের অধিকাংশ সিপিএম এবং নকশাল।
V C central last V C central last last.
C S K.
অনেক।